কট সুতা জাল দেখতে পাচ্ছি, বেশ বড় বাঁশের, এবং দেখেন এখানে ম্যাক্সিমাম হাতে বানানো জাল আছে। বেশ দেখেন আমরা স্ক্রিনের সামনে রং বেরঙের বিভিন্ন ধরনের জাল দেখতে কাটি কয় কেজি আছে?
কাটে আছে সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। এটা কত পড়বে?
এই জালটা আপনার পঁয়ষট্টি টাকা পড়বে।
জাল তো আছে নাকি?
হ্যাঁ, হাতে বানানো, হাতে বানানো জাল, হাতে বানানো জাল।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপেরহাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে বিভিন্ন ধরনের জালের দাম জানাবো, বিশেষ করে হাতে বানানো খেপলা জালগুলো দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। বগুড়া ধাপেরহাট এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। তো দর্শক, এই হাটে কি পরিমাণ জালের আমদানি হয় আমরা বেশ কিছু জালের দরদাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন না?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো চাচা আপনার তো এখন অনেক ধরনের জাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার দোকানটা মহাজনী ব্যবসা করি তো, পাইকারি দাম বেশি খুচরা।
আচ্ছা, মহাজন না পাইকারের ভিতরে একটু দেখায় দর্শক, দেখেন ভিতরে চাচার এখানে জালের অভাব নাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ
তো চাচা হাতে বানানো জাল তো আছে নাকি?
হ্যাঁ, হাতে বানানো, হাতে বানানো জাল, হাতে বানানো জাল সাড়ে চার পাঁচ, সাড়ে চার পাঁচ সাত আট, চারের উপরে যাইতে হবে।
আচ্ছা, মানে চারের উপরে যাইতে হবে নাকি? একটু ভালো নিলে
এবং নয় হাজার টাকা পর্যন্ত জাল আছে।
নয় হাজার, ঘন জালগুলো নয় হাজার টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ, বড় জাল।
আচ্ছা, তো চাচা এগুলো রঙিনগুলো একটু দেখেন, এগুলো তো অনেক সুন্দর লাগে দেখতে। এগুলো কি মেশিন?
এই জালটা আপনার আড়াই হাজার থেকে চার হাজার পর্যন্ত আছে।
তো দর্শক এগুলো আড়াই হাজার থেকে চার হাজার মতো। কয় হাত আছে চাচা?
চার হাজার নয় হাত, সাড়ে নয় হাত, আট হাত আছে।
নয়, সাড়ে নয়, আট হাত থেকে নয় হাত পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তো এগুলো কাটি কয় কেজি আছে?
হ্যাঁ, নয় হাত আছে, সাড়ে নয় হাত পর্যন্ত আছে। কাটে আছে সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। এটা কত পড়বে?
এই জালটা আপনার পঁয়ষট্টি টাকা পড়বে।
পঁচিশশো।
এটা আট হাত জাল।
আট হাত, কিছু দরদাম করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু আচ্ছা, ঘন নেবেন?
আচ্ছা, তো দর্শক দেখেন এখানে আর অনেক জাল আছে, চাচার কাছে জালের অভাব নাই।
আচ্ছা, তো
দর্শক এই যে এখানে কত ঘন, এগুলো তো মেশিন।
এই ফাঁস আপনাকে দেখেন তো, এটা উন্নত মানের জাল।
তো বেশ দেখেন এগুলো দেখতেছে আর কি, বিভিন্ন ক্রেতারা আসছে, দরদাম চলতেছে।
না, এই জালটা বুঝবেন না, এই জালটা কত উন্নত জানেন? এটা লালি সুতার তৈরি, বুঝতে পারছেন?
তো দর্শক দেখেন এগুলো রঙিন সুতাতে তৈরি, এবং এই হাটে কি পরিমাণ জাল আমরা দেখেন, এই যে কট সুতার জাল আমরা দেখতে পাচ্ছি, আপনাদের একটু দেখাবো।
এটা খুব উন্নত মানে। এটা হচ্ছে আপনার নদীর মাছ
আমরা কট সুতার জালটা একটু আপনাদের দেখাই নিয়ে আসি। এখানে এখানে আরো অনেক মোটামুটি দর্শক আটশো টাকা থেকে শুরু করে এখানে জাল পাওয়া যায় আর কি, আর সাতশো আটশো টাকা শুরু করে। আর দর্শক হাতে বানানো জাল নিলে মোটামুটি চার হাজারের উপরে নিতে হবে। দর্শক আমি আপনাদের বলে রাখি।
ভাই, লাভা লাগছে না। না,
এ চাচা কট সুতার জাল আছে কি আপনার কাছে?
বর্তমান নায়িকা বাড়িতে আছে, দেওয়া যাবে।
দেওয়া যাবে না? কট সুতার জাল কেমন দাম পড়বে?
খরচটার দাম চারের উপর যাওয়া লাগবে।
চার হাজারের উপরে।
হ্যাঁ, এটা ভালো হাতে বানানোটা, মিশিংয়ের না।
হাতে, হ্যাঁ হ্যাঁ আমরা হাতে বানানো নিয়ে কথা বলতেছি দর্শক। যেহেতু মানে মেশিনে বানানো সারা বাংলাদেশে অ্যাভেলেবল এবং হাতে বানানোটা একটু চাহিদা বেশি, আমরা হাতে বানানো জালে ভিডিও করে থাকি। তো চাচা দেখা যাবে অনেকেই তো এগুলো নিতে চাবে না, আপনি তো বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেন বাংলাদেশের,
বাংলাদেশে যে কোনো জায়গায় খুচরা এবং পাইকারি বিক্রি হয়।
পাইকারি পাঠিয়ে দেন না। হাতে বানানো জাল কতগুলো নিয়ে এসছেন?
এই যে হাতে বানানো জাল, এখানে তো দাম বেশি, তো পুরো চার পাঁচে আনছি, বেশি আনি না।
চার পাঁচটা। এগুলো একটু চাহিদা কম নাকি?
চাহিদা কম, মানে দাম বেশি তো চাহিদা কম।
কিন্তু অনলাইনে তো খুব ভালো চলে।
রোল না ভালো চলে।
চার হাজার থেকে পাওয়া যাবে নাকি? চার, সাড়ে চার, পাঁচ,
চার হাজার ওটা মান ভেদ অনুযায়ী ছয় হাজারও আছে।
ছয় হাজারও আছে। আচ্ছা, ছোটো ফাঁসের একটু বেশি দাম।
বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো ভাষা
আচ্ছা, তো বেশ দেখেন আমাদের চাচা দেখেন বেশ বড় একটা দোকান আর কি, মুরব্বী মানুষ, এবং চাচার দোকানে জালের অভাব নাই, কাশি ঘাই শুধু জালও বিক্রি করে থাকে আর কি। সাজানো ছাড়া আপনারা অনেকেই মানে সাজানো ছাড়া জালও নিতে পারেন, সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দিয়ে আছে দর্শক, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন।
দেখো ওরা দেখেন।
তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। বিভিন্ন জায়গায় বেচে কেনা হয় দর্শক, এবং বিভিন্ন ব্যবসায়ী আসছে। কি আঙ্কেল কি বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন? বিক্রি। ও আচ্ছা, এটা কি হাতে বানানো ছিল না মেশিন? ও আচ্ছা, তো দর্শক দেখেন যে বিভিন্ন জন বিক্রি করতে আসছে।
আমার ওটা নাম্বারটা আমি কিনে ভাসে দিবে।